আমরা C seventy one নিউজত মুক্তিযুদ্ধ বিষয়ক এই কার্যক্রমের অংশ হিসাবে আর এখন আইলাম দে জনাব শাহ বদিউল আলমের কাছে। বয়সের কারণে ও কিছু স্মৃতি ভ্রম পারে, আর এখন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখুন। আর জানি দি মুক্তিযুদ্ধের সময় অনেক যথেষ্ট কার্যক্রম আছিল এবং বঙ্গবন্ধুর অনেক সুন্দর সম্পর্ক আছিল এবং এই আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের আগে পরে অনেক যথেষ্ট কার্য ব্যাগ কিছু মিলে অনেক স্মৃতি নারায়ণ চাই।
পয়লা মার্চ একাত্তর আওয়ামী লীগের পার্লামেন্ট পার্টির সভা পূর্বানী হোটেল উপলক্ষে ঢাকা গেছি। তো দিনের মধ্যে বারোটা সাড়ে বারোটার দিকে মনে
পার্লামেন্ট মিটিং মানে কি অনেকে পার্লামেন্টের সদস্য আসলেন নাকি?
না না জিএনদি বঙ্গবন্ধু ইয়েন্দি আই
হ্যাঁ, আচ্ছা, তার মানে অনর খুব স্নেহ, মানে অনর অনর যে আশেপাশে যে মানুষ কাছে দেখতো তার মধ্যে অনেক
হ্যাঁ আর একজন ইয়াহিয়া খান রেডিও ভাষণ দিচ্ছে। তিন তারিখ পার্লামেন্ট বসার কথা ছিল, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিচ্ছে। তখন একটা শোনার সঙ্গে সঙ্গে লোকে একদম রাস্তায় নামে গেছে। পাকিস্তানের সাথে কার ফুটবল ক্রিকেট খেলা স্টেডিয়ামে প্লেয়ারদের তাড়া করে নিয়ে গেছে, হরতালের মতন হয়ে গেছে। দশ পনেরো মিনিটের স্তব্ধ লোক আসা, মানে কয়েক হাজার লোক। কিছুক্ষণ বক্তৃতা দিল বঙ্গবন্ধু, বক্তৃতা দেওয়ার পরে যাবি পূর্বে রুমের মধ্যে মিটিং করতে এটা থাকবি।
হুম
আমি আমার এনে সাইনে হদয় যা ধেরে যা,
মানে অনেক সিনেমা আয়োজন কি অনর নির্দেশ দেয়।
হ্যাঁ যাবি, হ্যাঁ যাবই, ওই এদের সাথে আমাদের হবে না আর, শুরু করো।
হ্যাঁ,
কি শুরু করো? যুদ্ধ। এই দিন রাত্রে আমরা M R Siddiqui, M Aziz, M M Aziz সব আর কি চলে আসছি। আসার পরে তারপরের দিন জোহরা মসজিদ কোথায় জানি না, ওই রেস্ট হাউস থাকতো, মানে বর্তমান সৈকত তেইশ নম্বর রুম।
রেস্ট হতে। আচ্ছা আচ্ছা,
তারপরে ওখানে গেলাম, আমি আবার অর্গানাইজ শুরু করলাম। সালারি জেলার কাছে গেলাম।
হুম,
সালারি জেলা মানে শহীদ শেখ মুজাফফর আহমদ।
আচ্ছা,
উনি বলেন এমনি কথা, না না আমি তো ওনাকে খালু ডাকতাম, আমি থাকতে হবে।
কি ও ভয় পাই দেয় নাকি?
না না না, বয়সে কি এত তো প্রায় সত্তর পঁচাত্তর বছর।
হ্যাঁ, বয়সে গিয়ে। আচ্ছা,
প্রত্যেক নিয়ে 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 রাজিয়া রাজিয়ে মিটিং করতাম। তাই আর আর স্থির করলাম তো পঁচিশে মার্চ আর চারটা বাজে লালদিঘির ময়দানত গণজমা এই স্বেচ্ছাসেবক বাহিনীর র্যালি করছিলাম।
স্বেচ্ছা বাহিনী, কোনো বাহিনী আসলে কি?
স্বেচ্ছাসেবক বাহিনী, হ্যাঁ
স্বেচ্ছাসেবক বাহিনী কি মুক্তিযুদ্ধের বাহিনী না আওয়ামী লীগের কোনো কিছু?
আওয়ামী লীগের, এবেই তো মুক্তিযুদ্ধ যাইব।
আচ্ছা আচ্ছা,
উনিশে মার্চ এই সামরিক, আধা সামরিক, police, military, naval, air force, Ansar, এদের একটা মিটিং ডাকলাম জংশন হলে। তখন ওখানে প্রায় হাজার দেড়েক লোক হয়েছে। স্কোয়াড্রন লিডার আফাজউদ্দিন, ফটিকছড়ি বাড়ি, তারপরে ইয়া ফ্লাইট লেফটেন্যান্ট এয়ার রহিম, তারপরে আরো নেভেলের আছে, পুলিশের আছে, রিটায়ার্ড। ওই দিনেই পঁচিশে মার্চের র্যালি র্যালি করার জন্য আমাদেরকে বলল। আমরা পঁচিশে মার্চ র্যালি করলাম। চারটার দিক প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার স্বেচ্ছাসেবক বাহিনী হয়েছে, কিন্তু লোক হয়েছে অনেক। পাঁচটার দিকে একটু খবর আসলো সোয়াত না জাহাজ সোয়াত গোলমাল হচ্ছে।
সোয়াত মানে জাহাজ সোয়াত
জহুর আহমদ চৌধুরী বলল, আমার কানে কানে তোমার র্যালি করবে না, এখানে শেষ করে দাও,
কে বাংলা বুঝছো?
হতাহত বেশি। তারপরে চলে গেলাম রেস্ট হাউসে। ওখান থেকে রাত আটটা সাড়ে আটটা মৌলানা নুরুল ইসলামের গাড়ি নিয়ে আমি যুদ্ধ ধরন সংগ্রাম ধরন সংগ্রাম নয়, সংগ্রাম তো চলে, যুদ্ধের মধ্যে লাঠি ধরিয়ে না আরো বন্ধু করলে পারছম না, তো লাঠি ধরিয়ে না ফোক করাইছি ব্যাকুল ইশারা হুদ্দুর করিব গেলাম।
হ্যাঁ আচ্ছা, না পারতাম না। আচ্ছা, হুম
তারপরে শেষ করে দিলাম। শেষ করে দিয়ে না আমি সোয়াতর এটা যাই, এটা এমনিতে যাই না দেখতে মানুষ জড়ালা হয়ে গিয়ে, মানুষ মারা গিয়ে বহুত।
হ্যাঁ,
এরতুন গুয়া লাস্ট বাইর করে দিলাম।
কোন বাইক
হ্যাঁ, বাইর করে যাই একটা সাইড দিয়ে ইবার নাম আওয়াজ, মানে রিক্সাওয়ালা।
হুম
এবার বাড়ি ব্যবসা প্রোগ্রাম আছে যে ইন্দি খান বসে থাকতো।
জি এ মানুষ মাইজি ইন মাইজি হন তো একটা পাকিস্তান সৈন্য কলে।
হম পাকিস্তানি পাকিস্তানি সৈন্য গুলি হল প্রায় তো এখন ষাট সত্তর জন মারি ফেলি লাশ চৈতন্য করলে মাজারের ফিসুজি, নজির শাহ মাজারের ফিসুজি খবর দিলাম রিক্সাওয়ালারে।
আচ্ছা, ওই রিক্সাওয়ালার লাশ
দিয়ে না প্রায় সাড়ে দশটা এগারোটা গেলাম জহুর আহমদ চৌধুরীর বাড়ি। এটা যাইছাই দি বেগম জহুর আহমদ চৌধুরী নুরমাম নুরনাহার জহুর, ডাক্তার নুরনাহার জহুর টেলিফোনে খাল্লা হতাহর দুই চারজন ইন্দির ওয়ার্কার বৌরি। তা হচ্ছে বাবি ডার হন খবর হই না, হচ্ছে না ভাই না ভাই, হ্যাঁ হইতে খাল্লা হতা হইতে লাগিল হচ্ছে ডিসি ওয়াইফ লয়। আমি যাহারে টেলিফোন তো আমি ডাইরেক্ট বঙ্গবন্ধুর বাসাত টেলিফোন করছি। এত প্রায় বারোটা রিং করে নচলে, রিং করে নচলে।
থ্যাঙ্কল বুক খুললাম, ইতার হইলাম আমার নাম শাহ বদিউল আলম, আমি জহুর আহমদ চৌধুরীর বাড়ির বঙ্গবন্ধু, হ্যাঁ যোগাযোগ বঙ্গবন্ধুর লয় টেলিফোন অফিসত হয়তো আপনি জানেন না?
ঢাকা যোগাযোগ করতে লাগবেন না? ঢাকা খান
আমি কি হয়তো বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছে, স্বাধীনতা ঘোষণা করছি তো এই না আচ্ছা করে রাজি।
কটা বাজে?
এক বারোটা না রাইতুর বারোটা বারোটা দশ পনেরো হইব
দিনের বারোটা বাজে? আচ্ছা, রাতের বারোটা বাজে। হুম।
এখন মনে হচ্ছে না সাইদি এম আর সিদ্দিকি।
না, আর জানি যে কি অনেকে ইতিহাসের মধ্যে জিয়া স্বাধীনতা ঘোষণা করছি, এখন অনেকে আবার এখন অনেক হইতে কিন্তু কি বা অনেকে আওয়ামী লীগ নেতা হতে কি স্বাধীনতা ঘোষণা যে বঙ্গবন্ধু রাতের বারোটা বাজে, আবার চিটাগাংয়ের মধ্যে এন্ডে স্বাধীনতা ঘোষণা করছি, এই বিভিন্ন বিষয় আছে।
এই তো আমি তো হ্যাঁ
প্রকৃত বিষয়টা অনেকে জানেন, আড়াই একটা অন্তর চাই
সাইদি M R Siddiqui, Zahur Ahmad Chowdhury, M A Hannan, M A Mannan Zahur Ahmad চৌধুরীর বাড়ির ঢুকির আই আরে বইটা জহুর আহমদ চৌধুরীর আই হইদি আমি দাদা এম আর সিদ্দিক আছিল, আমি দাদা বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছি। বঙ্গবন্ধু
অনরা কি তারা জানতো।
জানতু না নজানতু নাই নজানি, কারণ তারা তো এম আর সিদ্দিকের ফারত মিটিং হতো, নিশ্চয়ই একটু খবর হই ট্রাঙ্কলে বা অন্যান্য জায়গার তো টেলিফোনে পাই জহুর আহমদ চৌধুরীর ঘরের ভিতরে ঢুকে গেল।
আচ্ছা,
দুই তিন মিনিট পরে আবার আইল, আইনা এম আর সিদ্দিকি আতুন আবার টেলিফোন করলো, হরে করলো যে কর্নেল ইয়া চৌধুরী আর্মির এবার লয় মিনিট পাঁচেক দয়েক কথা হইল, কথা হওয়ার পরে রাখি দিয়ে তো আমি জহুর আহমদ চৌধুরীর করতে আমি তো পাবলিসিটি গ্রহণ করব। এতে এই হতাবার্তি হওয়ার পরে যদি কাপ্তার টেলিফোন এসে জহুর আহমদ চৌধুরীর হাতে এসে আর সে নাই রিসিভ করতে যাই ক্যাপ্টেন হারুন কথা বলবো চৌধুরী সাহেব জন্মিয়ের জাহাজি ক্যাপ্টেন হারুন অনল হতাহর গা হান্নান তুমি ধরো। হান্নান টেলিফোন দিচ্ছি ইয়া দুই এক মিনিট হতা হয়েছে প্রসিডন ইন হলে রাখি দিয়ে উনি এমআরসির দিকে হয়েছে কর্নেল এ আর চৌধুরীর লয় এবারে পরে মারি ফেলেই ক্যান্টনমেন্ট ইয়ার চৌধুরীর মারি ফেলেই। আমি জোরা মুসলির হইতে আমি ওদা পাবলিসিটি চুপ করে থাকি না, হজরত গড় হজ সাবধানে করিস। আই আইলাম তমিজ মার্কেট, ও বারান্দা যাচ্ছি ইয়ার সাইজে বসার একান টয়োটা জিপ লই গো মানুষ দিয়ে রহি জোরম চৌধুরীর বাসাত বারান্দাত ইন্দি রাস্তাত ইবে হদ্দে আমি যাব।
আচ্ছা,
আচ্ছা আইলাম, ইবারে লই আসছি, আইএনে তমিজ মার্কেট বড় ইয়ার বাবতুন বোলার বাপ মাইক লইলাম, খনে ফুসি দিব খনে দিব ইয়েন নাজানি লইলাম। লই রাইতর একটা তুন এই শুরু করলাম যে পাবলিসিটি, বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছি।
ইয়া মানে পাকিস্তানি যে সৈন্যরা আছে বা ক্যান্টনমেন্ট বা পুলিশ আছে তারা হ্যাঁ তখন বাধাগ্রস্ত নন।
নয় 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 আজও ন জানি বাধাগ্রস্ত করিব। নেভেল ব্রিজের ইন্দি আসছি, মানে স্টেডিয়ামের ইন্দি আসছি ন ধরে। আচ্ছা লাখেরই ইন্দি লাভ ব্রিজ দিয়ে এটা আইলাম। আইনে রাইতু দিনের দশটা দশটা সাড়ে দশটা আইনে রেস্ট হাউস গাড়ি নিয়ে যাও।
কোন তারিখে
ছাব্বিশ তারিখ মানে পঁচিশ তারিখ রাতে গিয়ে ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ দিনের নটা দশটা দশটা সাড়ে দশটা এতে যে আস্তে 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 মানুষ জমর রেস্ট হাউস মানে বর্তমান সৈকত।
এর থেকে সেটা কোনো কেউ কি ঘোষণা পাঠ করুন বা কোনো কেউ ঘোষণা করছি এরকম কোনো কিছু মনে আছে না?
আয় হইন আয় হইতে পারে আয় যদি
কারণ কি জন্য ঘোষণা পাঠ করছেন না ঘোষণা করছেন তো হইন করছেন না?
আরো ঘোষণা পাঠ করছি, ঘোষণা তো আমি করতাম না, বঙ্গবন্ধু ঘোষণা করছি।
আচ্ছা, তার মানে হ্যাঁ আচ্ছা, তার মানে অনেকে মাইকে মাইকে অ্যানাউন্সমেন্ট করছেন, অনেকে ঘোষণা পাঠ করছেন তো বঙ্গবন্ধু হতান হই এই যে রোডে রোডে যে মাইকিং করছেন নিয়ে অনেক প্রচার দিবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হই ইয়ান হই এবং বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছি ছাব্বিশ তারিখ রাতিয়ে আই নূর মোহাম্মদ আর মহিউদ্দিন চৌধুরী বইয়ান ঠিক করলাম দে আগামী হাইল গিয়াত ইপিআরের হানালু জন হনন্দি দুই নম্বর গেটের আই কিনলাম। রাতিয়া প্রায় দশটা এগারোটার দিকে চলি এলাম। আর একখান অভ্যাস আছে যে দেরি ঘুম উঠুন উঠুন, আই সাতটা আটটার দিকে উঠি, উড়ে নাচার চাচ্ছি। তবে একটা আমি খাতুনগঞ্জ বাসাত নচাকির রহমতগঞ্জ একখান বাসা গেলাম, রহমতগঞ্জ জামশনের সামনে ইন্দি ওয়াবদা বুজুর ও ওয়াবদা সাব চ্যানেল ফিস দি।
এটা লই এই বেসাতুন রাষ্ট্র আসছি আইএনএ সাদি না মহিউদ্দিন চৌধুরী গিয়ে গিয়ে মহিউদ্দিন চৌধুরী ইউনুস এখন সিডিএস চেয়ারম্যান ইউনুস আরো কয়েকজন ইবেতে অ্যারেস্ট।
আচ্ছা, তো এখন তো এই প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধ স্টার্ট গিয়ে তো মুক্তিযুদ্ধ তো অবদান কি আছে?
হ্যাঁ, তো আই একদিন তিন তারিখ বা চার তারিখ এপ্রিলের বোয়ালখালী গেলাম আর বোনের বাড়ি। বোনের বাড়ি যাই একটা থাইলাম দশ পনেরো দিন বিশ দিন থাকানোর পরে সাইডে চোদ্দ তারিখে পনেরো তারিখ কক্সবাজার যে লাইনে আর্মি চার দোনো দ্বীপ ফায়ার করতে করতে আইন ইয়েন দিয়ে আসিলাম বোনের বাড়ি, বড় বোনের বাড়ি ইয়ান রো কাপ্তাই কক্সবাজার রোডের একদম রোড সাইডে রাস্তাতুন একশো ফুটের দূর হইতো না, এক দূর সাইডে ইয়েন তুন গেলাম বুঝি খজুরগির আওলা গ্রাম ইয়েন দিয়ে নাসিরুদ্দিন দুলাল মান্না ইচারা লই আবার এটা আইলাম আর বোনের বাড়িতে। আর বাইনে ইসুফ ইসমাইল ইসমাইল যুদ্ধ যাবে তৈরি ইসমাইল মান্না নাসিরুদ্দিন আবুল হোসেন চৌধুরী, আবুল হোসেন কমান্ডার পরে ওর বোন জামাই অ্যাডভোকেট ফজলুল হক ইউনিটে আং আস্তে করে ফাটে ইন্ডিয়া
কোনটা পারে গেলেন? আচ্ছা, অনজন
ন যাই তো এন গেছে গেছে হ্যাঁ করছি।
মানে মুক্তিযুদ্ধ সংগঠন হিসেবে কিছু হাত আচ্ছা,
এতুন আই গেলাম রোজাত I R wife আর বাচ্চা প্রথম সন্তান ইফতাহার ছোট সাত মাস আট মাস শিব আই এনে গেলাম দে এই অ এটা দেখছি পড়ালি দেখছি আর বোন জামাই দিয়ে নে কান করবার আইলাম চকবাজার মোহাম্মদ আলী শাহর মাজার গড়ের মালিক খালেদ সাহেব মুসলিম লীগের হইল মিনিস্টার সুলতান মিয়ার গ্রুপ। এটার আগুজি জিন্না তারা চকবাজার গোলাম কিবরিয়া প্রকাশ বাচ্চু চেয়ারম্যান ওরে মারি ফেলে। তুই ইন দেখানা ভাবিতি নয় পাবলিক আছে। দুই তিন দিন পরে আই এটা আইলাম, এটা আসি আইনের পরে এটা আনলো যোগাযোগ দিয়ে বিবি ইব্রাহিম চিটাগং ইউনিভার্সিটি প্রথম বিবেক বিবি ইব্রাহিম বাহলিয়ার ওসমান খান চকবাজার শহীদুল হক এখন ডিপটি মুক্তিযুদ্ধ সংসদ মহানগরের ডিপটি ইশারাল্লাহ।
তো আমাদের মুক্তিযুদ্ধ কি সরাসরি মুক্তিযুদ্ধ তো অংশগ্রহণ করে কাজ করছেন না, যে আরা দিবে হই অস্ত্র যুদ্ধ করন নাকি আমার সংগঠক হিসেবে বেশি হাসবে, অনেকে ইন্ডিয়াতে কি যুদ্ধ ট্রেনিং করেন না, অনেকটা গেরিলা হিসেবে হাসবির জন্য।
সংগঠক। না না না, গড়াই দি।
আচ্ছা, সংগঠক হিসেবে বেশি ভূমিকা রাখুন জিয়ান মানে পরবর্তীতে মানে মুক্তিযুদ্ধের খুব সুবিধা হয়।
হ্যাঁ, আমি এত পপুলার আছিলাম যাতে জিএনদি জারি এনদি চিনি, তো এই কারণে আমি মুখ পড়তে পারি। এতে রফিক, আসলাম, শহীদুল হক এই তারা তৈরি গরিলের। তারপরে অমর মিত্র আর কাছে যোগাযোগ রাখি।
অনেক সরাসরি অস্ত্রের যুদ্ধ নকরলেও এই খাজত অনার অবদান হন না, এই খাজের অবদান লাই বলি অনেক কি এখন কি সন্তুষ্ট আছেন যা করতে জন্য অনেক তখন পদক ন ফোন তখন গেজেট একদম মুক্তিযুদ্ধ তো এই তারা অনেকটা আক্ষেপ নাই, অনেকটা খাস করছেন যান বাজি রাখি খাস করছেন না না
ও হ্যাঁ, ও সন্তুষ্ট। না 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 না, সংগঠন করছে যুদ্ধ না না ইন করতে এত আওয়ামী লীগ করছি, স্বেচ্ছাসেবক বাহিনী করছি, ওয়াসা ফাটায়, তো আর জীবনের রিস্ক নছিল।
কি এখন মূল্যায়ন পাইন না,
কি মূল্যায়ন পাইম? এত যাতে বঙ্গবন্ধু আসিল বত্তর চাইছি এবং পনেরো আগস্ট পনেরো তারিখ বঙ্গবন্ধু পর্যন্ত হাতে হন সনদ এবার দরকার না পড়ে। বঙ্গবন্ধু আছে আর আই আছি।
মানে বঙ্গবন্ধুর ছোট ভাইয়ের মতো নয় মহব্বত পাইন, আন্তরিকতা পাইন, কোনো একটা প্রয়োজন গেলে ওনার মহব্বত দিয়ে
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দিয়ে
boalkhali দেন সহযোদ্ধা খন আছে আমাদের খেয়াল করেন না,
ইসমাইল, ইসুফ, তারপরে নাসির, মান্না, আবুল হোসেন কমান্ডার, যোদ্ধা।
এটা কি সংগঠক হিসেবে না যোদ্ধা আছিল? আচ্ছা, অনেক যারা দৈরিক কোন
হ্যাঁ, ধরে রাখি
তো অনেক তো চাইলে যোদ্ধা হিসেবে একটা সার্টিফিকেট পাইতেন, অনেক নকরলেন
ন নলই নলই যে এখন আর শহরের কিছু আর বন্ধু বান্ধব আর আর এক নর হরি তো আর সার্টিফিকেট নলই মানে আর বঙ্গবন্ধু আছে, আর সার্টিফিকেট কি দরকার? বঙ্গবন্ধুর সঙ্গে এত সম্পর্ক আছিল যেটা ভাষায় বোঝা যাবে না।
তার মানে অনেক দেশপ্রেম এবং দেশপ্রেম এবং বন্ধু বান্ধব।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জন্য, দেশের জন্য।
আসলে কতটুকু নির্ভীক সাহস হইলে এবং কতটুকু সৎ থাকিলে অজ্ঞ মানুষ তাই যুদ্ধ নকরি, অর্থাৎ লোভ যুদ্ধ করতে হইলে একটা সার্টিফিকেট পাইতাম, ইয়ান পাইতাম, ইয়ান লোভ নকরিলে অজ্ঞ মানুষ সংগঠন হিসেবে নীরব খাস করিয়ে কতটুকু দেশের ভালোবাসি, বঙ্গবন্ধুর ভালোবাসি, ইয়ান বোঝা যায়। শুধু মানুষের দোয়া আশা করেন, ওর প্রত্যাশা একখানি, মানুষ যাতে ওরে ওর মৃত্যুর পরে স্মরণ করে, ওর পরিবারের এই সম্মান দেয়। আর মুক্তিযুদ্ধের আরো হাজগরির দোয়া করবেন যাতে সি সেভেন্টি ওয়ান এই ধারা অব্যাহত রাখে। Zahed, C seventy one news, Chattogram.